দিন যত এগিয়ে আসছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ততই সোনামুড়া মহকুমাতেও তেজি হচ্ছে শাসক বিরোধী উভয় পক্ষের ভোট প্রচার, সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তরজার লড়াই। বুধবার মহকুমাধীন নলছড় ব্লকের পূর্ব দুর্লভ নারায়ণ গ্রাম পঞ্চায়েত এলাকার জগন্নাথ বাড়ি, গর্জনটিলা, তৈজিলিং প্রভৃতি এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন সিপাহীজলা জেলা পরিষদের বিজেপি প্রার্থী তথা নলছড় পঞ্চায়েত সমিতির বিদায়ী চেয়ারম্যান জওহরলাল ঘোষ। দলীয় মণ্ডল সভাপতি শিবু পাল ও দলীয় নেতা তপন নন্দীকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে জওহরলাল ঘোষ বলেন, রাজ্যের বর্তমান সরকারের আমলে বহুমুখী উন্নয়নযোগ্য চলছে। নলছড় ব্লক এলাকায় গত পাঁচ বছরের আশি শতাংশ মানুষকে আবাস যোজনায় ঘর প্রদান করা হয়েছে। পানীয় জল, রাস্তাঘাট সবকিছুতেই উন্নয়ন অব্যাহত। তাই তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর জামানত জব্দ করে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন।
প্রথমে এই আট নং জেলা পরিষদের আসনে যে সকল গণদাতা ভোটদাতারা রয়েছেন সবাইকে আমি এই একুশ নলছড় মণ্ডলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করছি। তো আমরা বিশেষ করে মূলত উন্নয়নকে হাতিয়ার করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি, জনসম্পর্ক করছি। যখন ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন ঘোষণা হয় তখন থেকে আমরা ঘোষণার পরপর থেকে আমাদের প্রার্থীকে নিয়ে আমরা এই আটটি পঞ্চায়েত এই আসনের অন্তর্গত প্রত্যেকটা বুথে বুথে আমরা যাচ্ছি এবং উন্নয়নের যে ধারাবাহিক উন্নয়ন চলছে আমাদের নরেন্দ্র মোদী সরকার এবং ত্রিপুরার ডক্টর মানিক সাহা সরকারের নেতৃত্বে যে উন্নয়নমূলক যে কাজকর্ম চলছে সেই উন্নয়নকে হাতিয়ার করে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং মানুষ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে এবং দুহাত তুলে আশীর্বাদ করছে এবং বলছে যে আগামী যে আট তারিখ যে নির্বাচন হবে এবং বারো তারিখ যে রেজাল্ট বেরোবে সেই রেজাল্টের ফলাফল ভারতীয় জনতা পার্টির যিনি আমাদের প্রার্থী জওহরলাল ঘোষ উনি বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত হবেন।
আজকে পূর্ব দুর্লভনারায়ণ গ্রাম পঞ্চায়েতের সাত নং বুথে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। গতকালকেও আমরা বিভিন্ন জায়গাতে প্রচারে বেরোচ্ছি। প্রত্যেক মানুষ আমাদেরকে বলছে যে আমরা আপনাদের কেন ভোট দেবো না, এই পাঁচ বছরে আমাদের আমাদের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা পরিবারের ঘর, জল, বিদ্যুৎ, আয়ুষ্মান কার্ড, উজ্জ্বলা উজ্জ্বলা যোজনা, কিষাণ সম্মান নিধি ভাতা থেকে শুরু করে একটা পরিবারের ন্যূনতম যে চাহিদাগুলি আছে আমরা অন্তত অনেকটা আমরা পূরণ করতে পেরেছি। বাকি আমরা আগামী দিনে এসব আমরা পূরণ করব। তো এই জন্য মানুষ আমাদেরকে আমাদের মানে ব্যাপক সাড়া দিচ্ছে এবং আমাদেরকে ধোয়ার তুলে আশীর্বাদ করছে আমরা যাতে আগামী নির্বাচনে আমরা জয়ী হতে পারি। রাজ্যের মধ্যে যদি বেশি পরিমাণ রাস্তা হয়ে থাকে এটা হচ্ছে নলছড় ব্লকে। এটা আমার রিপোর্ট না, এটা আমাদের ডিস্ট্রিক্টের রিপোর্ট, স্টেটের রিপোর্ট। নলছড় ব্লকে সবচেয়ে বেশি ব্ল্যাকটপ রোড হয়েছে। আপনারা যদি দেখেন দেখবেন এখন যাই কিছু রুট আছে, যেমন বটতলি থেকে দুলুরমান পর্যন্ত এখানে বিয়াল্লিশ লক্ষ টাকা এটা টেন্ডার হয়ে গেছে। দুলুরমান থেকে তুজলিং তাও বিয়াল্লিশ লক্ষ টাকা টেন্ডার হয়ে গেছে। বটতলি থেকে রাঙামাটি তাও বিয়াল্লিশ লক্ষ টাকা টেন্ডার হয়েছে। সোনামুড়া থেকে বিশ্রামগঞ্জ পনেরো কোটি চোদ্দ লক্ষ একান্ন হাজার টাকা এটাও টেন্ডার হয়ে গেছে। নির্বাচনের পরে কাজ শুরু হবে। অন্তত আমাদের আমাদের নলছড় ব্লকের অধীন বিভিন্ন রাস্তাঘাট অন্যান্য জায়গার তুলনায় অনেক অনেক ভালো, আমি এটা বলতে পারবো।